রাম নারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আমার কথা যদি তোমাদের প্রত্যেককে বুঝিয়ে বুঝিয়ে বলতে হয় তবে আর সময় পাওয়া যাবে না। তোমরা কি করো আমার দেখবার প্রয়োজন নেই, শুধু সমাজের সাথে মিল রেখে সমাজকে গুছিয়ে চলবে। তোমরা যাই করো আমার আধ্যাত্মিকতার কোনো কাজই তাতে নষ্ট হবে না, এটা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো। এখানকার অন্যান্য সম্প্রদায়ের গুরুরা বলেন তাদের মত অনুযায়ী, তারা বলেন এদিকে তাকাবে না, ওদিকে তাকাবে না, পাপ পুণ্য নানা রকম। তারা এক ধরনের নিচ্ছেন, বলার কিছুই নাই। এই করলে পাপ হবে, ওই করলে অন্যায় হবে, কাম ছাড়ো, লোভ ছাড়ো, অমুক ছাড়ো, তমুক ছাড়ো, যারা বলেন তারা একভাবে নিচ্ছেন। তাদের সম্বন্ধে আমার সমালোচনা করবার কিছু নেই। জন্মগত মহানরা কি করেন? বলেন, বাবা, কম্বলের অত লোম ছাড়াতে ছাড়াতে কম্বলই শেষ হয়ে যাবে, অত সময় নষ্ট করবার সময় নেই। আমি এসেছি ইঞ্জিন হয়ে, তোমরা বগি হয়ে চলো, টানতে টানতে নিয়ে যাব। সময় নষ্ট করো না। তোমরা যে যা খুশি করো, সংসার করো, কর্তব্য করো, যা খুশি তাই করো, আমার তা দেখবার প্রয়োজন নেই। সময় মতো ডাক দিলে এসো, শুধু প্রেমটা রেখো, ভালোবাসাটা রেখো। জন্মগত যারা, তারা এই কথাই বলেন। তারা কোনো আইন বা নিয়মের মধ্যে যান না, কারণ নিয়মে তারাই যাবেন যারা কোনো নিয়মমাফিক কাজ করে এসে বলছেন। জন্মগত মহানরা কাজ করতে আসেন না, কাজ দিতে আসেন। আর সবাই কাজ করে তবে কাজ দেন। সুতরাং দুটোতে অনেক পার্থক্য। জন্মগত মহানদের
ইনস্টিংক্ট পাওয়ার, তাদের পাওয়ার বেশি।
তাই অর্জন করা পাওয়ারের সাথে অনেক পার্থক্য। এত পার্থক্য কল্পনা করা যায় না। একটা সূর্য আর চন্দ্রে যেমন পার্থক্য, ঠিক সেই রকম। তাই তারা এসেই বলেন, দেখো বাবা, তোমরা যা খুশি তা করতে পারো, তোমরা কি করলে না করলে, লক্ষ লক্ষ গোহত্যা করেছো কি না করেছো তা দেখবার আমার প্রয়োজন নেই। শুধু সংসারের সাথে খাপ খাইয়ে চলো, কাজের সময় ডাক দেব, কিন্তু মনে রেখো আমার তোমার মধ্যে যে প্রেম সেটা যেন নষ্ট না হয়। কারণ এই প্রেম নষ্ট করবার মতো এখানকার সামাজিকতায় অনেক বিষয়বস্তু আছেই। এখানকার ওসব নিয়ম যেন আমার মধ্যে এনো না। যাদের সিনেমায় গেলে ভগবান থাকে না, একটা মেয়ে নিয়ে গেলে ভগবান ছুটে যায়, সেখানকার কথা জন্মগতর সাথে মেশাবে না। তার মতটা আগে জেনে নেবে তিনি কি বলছেন। বলছেন, বাবা কাম বুঝি না, ক্রোধ বুঝি না, মেয়ে বুঝি না, কারণ আমার আধ্যাত্মিকতা এত ক্ষুদ্র নয় যে এইসবে নষ্ট হবে। পানা পুকুরেই স্থান পায়, সাগরে স্থান পেতে পারে না। যদি দেখি পানা সাগরে স্থান পেয়েছে, তবে সাগরের মাহাত্ম্য থাকে না। এখানকার সংস্কারগুলো হচ্ছে পানা। এই পানা আবার বৃহৎ শক্তির মধ্যে কোনো কাউন্টে আসে না। তোমরা 10টা মেয়ে নিয়ে থাকো বা 10টা বাচ্চা নিয়ে থাকো, এগুলো আনকাউন্টেবল। কারণ দেহটা এখানে থাকবে আর ওই কাজগুলো এখানেই থাকবে। যত আকাম সুকাম করো না, এই দুইটার দেহ এখানেই থাকছে। তোমাদের কোনো নিয়মের ভেতর দিয়ে যদি নিয়ে যেতাম, তাহলে তোমাদের একটা বিধি ব্যবস্থা করে একটা নিয়মমাফিক করে দেওয়া হতো। সেটা যখন তোমাদের দেওয়া হয়নি, তখন তুমি চুরি করো আর লুট করো, যা খুশি তাই করো, তাতে কিছু হবে না। কিন্তু দেখবে আমার সঙ্গে তোমাদের বিচ্ছেদ যেন না হয়। আমার নিয়ম হচ্ছে যে কাম, ক্রোধ, লোভ, হিংসা কি করো বা না করো আমার দেখার প্রয়োজন নেই। শুধু সমাজের সাথে ফ্রেন্ডশিপ রেখে চলবে, এটুকুই আমার যথেষ্ট। আমার আধ্যাত্মিক শক্তি, আমার নেবার ক্ষমতা, এখানকার কোনো কিছুর বাধা দেবার ক্ষমতা নেই। কিন্তু একমাত্র বাধা দিতে পারে যদি সেই অ্যান্টিফোর্স তোমাদের মধ্যে কাজ করে সরিয়ে দেয়। কোনো সম্প্রদায়ের কোনো কথা আমারটার মধ্যে এনে মারামারি সৃষ্টি করো না। আমি যদি বেশ্যা বাড়িতে থাকি, আমার কথা অনুযায়ী আমি আছি। হাতি যতটা খায় তাকে ততটা তো তুমি দেবে। সে যদি 100 মণ খায় তাকে তো তুমি রাক্ষস বলবে না। সে যদি বেশি খায় তার পরিমাণ মতোই সে খেয়েছে। আমার কাজ যদি বেশ্যাবাড়িতে থাকে, আমার কাজে যদি আমি মেয়ে লোক নিয়ে ঘুরি, আমি যদি সিনেমায় যাই, আমার কাজে যদি মদ খেয়ে চলি, কথার কথা বলছি, সেখানে গণ্ডগোলের কোনো কারণ নেই। আমার মত ও পথের মধ্যে আর এই আচরণের মধ্যে কোনো বাধা নেই। তুমি করো, মার খেতে পারো, তোমার করার তুমি করো বা না করো, আমি বলবো না যে তুমি করো আর না করলেও কিছু বলছি না। কিন্তু কথা হচ্ছে আমার ব্যক্তিগত মতে যদি আমি এগুলো করতে যাই, আমার মতে যদি আমাকে বাধা দিতে না পারো তবে তো ঠিকই আছে। এই রকম কথা কোনো ব্যক্তি বলতে পারেন? এই কথা সেই ব্যক্তি বলতে পারেন ইনব্রন যারা যারা জন্মগত শক্তি নিয়ে আসেন। বাচ্চা বয়স থেকে তার বিভূতি, তার ক্ষমতা লক্ষ লক্ষ ব্যক্তি যখন দেখবে, তখন স্কুলের ছাত্র, শিক্ষক, মাস্টার চতুর্দিক থেকে তার কাছে এসে পড়বে। সেই ব্যক্তিই একমাত্র বলতে পারেন এইভাবে চলো। হঠাৎ উড়ে এসে জুড়ে বসবার ক্ষমতা থাকবে না তাদের। মুসলমানরা তিলক ফোঁটা কেটে রাইটের মধ্যে হরি হরি বলে যখন যাচ্ছে, সবাই যখন বুঝলো দিল এক বাঁশের বাড়ি, তখন আল্লাহ বেরিয়ে গেল, যত বড়ই সে হোক। এরকমভাবে যদি কথা বলতে চাই তবে ধরা পড়ে যাবেই, কারণ অরিজিনাল টক অরিজিনালিটি কথার ভাবে বোঝা যায়, কথার প্রসঙ্গেই বুঝতে পারবে। আমি যে কথা বলি তার মধ্যে সংস্কারের ছোঁয়াচ নেই, কিন্তু সংস্কারের আসনে বসে আছি। সুতরাং দেখবে সংস্কারের মধ্যে বসে থেকে তার তাতে কোনো ছোঁয়াচ লাগবে না। আবার তোমরা আশার বাণীও পেয়ে যাবে, কিন্তু তার মধ্যে তুমি সংস্কারে ডুবে থাকবে না। দেখবে আমারও তোমার মধ্যে যেন কোনো রকম বিচ্ছেদ না ঘটে, তার যে নিয়ম আছে তা দেখবে, আবার তার নিয়মে যাতে উচ্ছৃঙ্খলতা না হয় তাও দেখবে। কারণ সেদিন বলেছি, দেখো পাহাড়ে যখন ছিলাম সেখানে কেউ কারো দিকে তাকায় না, আর আমাদের দেশে কাপড় যদি এদিক থেকে ওদিক ঘুরতে থাকে তখন তাকাবার ইচ্ছে সকলেরই জাগে। সুতরাং ইচ্ছাটা এমনি জিনিস যে আবরণ যেখানে সেখানেই ফাঁক, সেখানেই ইনকিউসিটিভনেস থাকবে। সেখানে দেখো সবাই ন্যাংটা, ছেলে মেয়ে সবাই রাস্তায় শুয়ে আছে, কেউ কারো দিকে তাকায় না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মতো হয়ে গেছে। আমাদের লোকদের ওরা বলে তোমাদের লোকগুলো তো বর্বর, কারণ ওরা আবরণ দিয়ে চলে। আর আমরা তাদের বর্বর বলি কারণ তারা উলঙ্গ হয়ে চলে। তারা বলে যে প্রকৃতিকে বাধা দেবে না। আমাদের মধ্যে সংযম স্বাভাবিকভাবে রয়েছে। যে কোনো মেয়ের সঙ্গে একটা কিছু করতে যাই, প্রথমে তাদের
অ্যাপ্রোচ করে, সে যদি অ্যাপ্রোচে সাড়া না দেয় তার সঙ্গে আমরা যাই না।
উভয়ের সম্মতি নিয়ে আমরা যদি কিছু করি সেখানে কোনো বাধা নেই। এই বাধা নেই কেন? কারণ শাস্ত্রগত সেই আদিশাস্ত্রের সুরের কথা হচ্ছে, তুমি যদি টাকা দিয়ে জিনিস কিনতে চাও, উভয়ের যখন মিল হয় জিনিসটা পেয়ে যাও, তাতে তো দোষ হয় না। টাকা হচ্ছে এক জাতীয় প্রেম। তারা বলে তোমাদের দেশ প্রেম চেনে না। তারা জানে প্রেম করতে গেলে মার দেবে, কারণ তোমাদের দেশ প্রেম করে ঠিকই, কাম ঠিকই চলছে, কিন্তু লুকিয়ে চলছে। শয়তান হয়ে গেছে, ফাঁকি দিয়ে কাজ করে যাচ্ছে। ওপরে সুগার কেটিং, ভেতরে সাংঘাতিক। তাই দেখো কোন সমাজের মধ্যে না আছে গোলমাল, তাই দেখো কোন সমাজের মধ্যে না আছে গোলমাল, কোন বাড়িতে গোলমাল না চলছে। এই গোলমাল তো থেকেই গেল, শোধরালো তো না, বাইরে শোধরালো, ভেতরে একেবারে মহামারী, তাতে তো কাজ হবে না। তারা বলছে অ্যাপ্রোচ করো, যদি রাজি হলো হ্যাঁ, কিন্তু তারা যদি মনে করো উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে, তবে তোমাদের সমাজই বা কি খুব শৃঙ্খলায় আছে?
ভুল বোঝাবুঝির ব্যাপারটা এমনভাবে জড়িয়ে আছে, কোথা থেকে কিভাবে আসবে সেটাই হচ্ছে সবচেয়ে দুঃখের কারণ। আমাদের এখানকার পরিবেশটা এমনভাবে গড়া যে এটারই ছোঁয়াচ প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদের লাগছে। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।